আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, ইসলামে মদ কেন নিষিদ্ধ এ নিয়ে শরীয়তের আলোকে কোরআন ও হাদিসের মধ্যে কি বলেছে এগুলো আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার শেষ পর্যন্ত শুনবেন, আশা করি অনেক ফায়দা হবে। প্রিয় ভাইরা, প্রাচীনকাল থেকে মানব সমাজে মাদকের প্রচলন রয়েছে এবং যা মানব সমাজে বহু বিবাদ ও অনিষ্টের কারণ। মাদকাসক্তির কারণে ইতিহাসের বহু কীর্তিমান জাতি বিপর্যস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মাহকে এই বিপর্যয়ের হাতে রক্ষার জন্য মাদক দ্রব্য নিষিদ্ধ করে দিন। মহান রব্বুল আলামিন সূরা বাকারার আয়াত নম্বর দুইশো উনিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তারা আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, বলুন উভয়ের মধ্যে আছে মহাপাপ ও মানুষের জন্য উপকার, কিন্তু তাদের পাপ উপকার অপেক্ষা বেশি। আলোচ্য আয়াতে মদের ক্ষতি ও উপকারিতা উভয় দিক তুলে ধরা হয়েছে এবং তাতে যে ক্ষতির পরিমাণ বেশি সে ব্যাপারেও সতর্ক করা হয়েছে। বর্তমান সমাজে অনেক সমাজের অনেকেই মদ পানের ক্ষতির দিকগুলো না ভেবে নিছক বিনোদনের জন্য মদ পান করে, অথচ তা ইসলামে সুস্পষ্ট হারাম। যদিও তারা জীবনে হতাশ, বেকারত্ব, সন্তানের প্রতি মা বাবার উদাসীন্য, তাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, সমাজে নীতি নৈতিকতার অভাব, অসৎ সঙ্গ ইত্যাদির কারণ হিসেবে উল্লেখ করে। প্রিয় ভাইয়েরা, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে মদপানের ক্ষতি বলা বাহুল্য, তার থেকে কিছু আলোকপাত করার চেষ্টা করছি। আধুনিক চিকিৎসা বিজ্ঞান মদপান ও মাদকদের বিভিন্ন ক্ষতির দিকগুলো তুলে ধরেছে। তাদের মধ্যে মদপান ও মাদক গ্রহণের কারণ মারাত্মক রোগ ব্যাধি সৃষ্টি হয়, যেমন খাদ্যনালী, পিত্ত ও প্লীহার ক্যান্সার হয়ে থাকে, হার্টের অসুখ দেখা যায়, কিডনি ও প্রস্রাবের বহু রোগ যেমন ম্যাক্সোডিয়া, হাইপোথার্মাস, অ্যাডাউস। সাধারণ অনেক ব্যবহার্য ওষুধ যেমন ফ্লাজিল মদ্যপায়ীদের ক্ষেত্রে মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করে। বিভিন্ন প্রকার মস্তিষ্কের রোগ যেমন নিউরোপ্যাথি, সেরিবেলাম এন্ট্রপি, পেরিফেরাল বেশিরভাগ মদের কারণ হয়ে থাকে। প্রিয় ভাইরা, বলতে গেলে শেষ হবে না। চিকিৎসা বিজ্ঞানে আরো অনেক ধরনের রোগ বের হয়েছে, নতুন করে আবির্ভাব হচ্ছে এবং সামনে হতে থাকবে, যার কোনো শেষ নেই। প্রিয় ভাইরা, মুসলমান মুসলমানদের জন্য মদ নিষিদ্ধ। মদ ইসলামী শরীয়তে নিষিদ্ধ। কোনো মুমিনের জন্য তা গ্রহণ করা বৈধ নয়। কোরআন ও হাদিসের একাধিক বর্ণনায় মুমিনদের মদ্যপান থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া, পূজার বেদী ও ভাগ্য নির্ধারণ মদ, জুয়া, পূজার বেদী ও ভাগ্য নির্ণায়ক স্বর হচ্ছে শয়তানের অপবিত্র কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। সূরা মাইদা আয়াত নব্বই। অপরদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর অভিশাপ মদের উপর, তা পানকারীর উপর, যে পান করায় তার উপর, যে বিক্রি করে তার উপর, যে তা নিষ্কাশন করে এবং যার এবং যে তা নিষ্কাশন করে এবং যার আদেশ নিষ্কাশন করে তার উপর, আর যে ব্যক্তি তা বহন করে এবং যার কাছে পৌঁছে দেয় সবার ওপর। সুনানে আবি দাউদ। প্রিয় ভাইয়েরা, উপরোক্ত হাদিস এবং কোরআন দ্বারা আমরা সুস্পষ্টভাবে বুঝে যাচ্ছি যে মদ আমাদের জন্য উপকার নিয়ে আসে না, মদ আমাদের জন্য শুধুমাত্র কিছুক্ষণের বিনোদন নিয়ে আসে না, মদ আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করে, যা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুস্পষ্ট বাণীগুলো থেকে প্রমাণিত। আসুন তাই আসুন আমরা সঠিক পথে চলে আসি এবং মদ থেকে বিরত থাকি। আল্লাহ তাআলা আপনাকে আমাদেরকে কবুল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।